পুরুষোত্তম। প্রথমেই আমি আমার দয়ালের শ্রীপাদপদ্মে কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই উপস্থিত ঋত্বিক, যাজক, অদূর্য এবং বয়োজ্যেষ্ঠ মণ্ডলীদের, ছোট ছোট ভাই বোনেদের আমার স্নেহাশিস জানাই। আমার পূর্ববর্তী বক্তার আলোচনা শুনছিলাম খুবই মন দিয়ে। আমি জানি না আমি নিজেকে বক্তা বলতে পারবো কিনা, বা তার যোগ্যতা, ক্ষমতা, সাহস কোনোটাই কখনো আমার হয়ে উঠবে কিনা। শুধুমাত্র নিজের ভাবানুসারে তাকে নিয়ে চলার চেষ্টা, তার আদর্শকে প্রচার করার চেষ্টা, এটাই আমার জীবনের আপাতত বড় একটা উৎস বলে আমি মেনে নিয়েছি। জীবনে আজ আঠেরোটা বছর হতে যায়, হয়ে গেল বলতে গেলে, আমি তাকে নিয়ে চলার চেষ্টা করছি। কিন্তু এই আঠেরোটা বছর আমি জন্মলগ্নের আগে থেকে আমার ইষ্টভীতি হচ্ছে। এই আঠেরোটা বছর বলতে যতটা অহংকার বোধ হচ্ছে, ঠিক কি তাকে নিয়ে আমি ততটা কি চলতে পেরেছি? এই প্রশ্নটা আমাদের সবার প্রথম হওয়া উচিত। কারণ শ্রী শ্রী ঠাকুর আজকে আমাকে ধরে আছেন বলেই আমি কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়ে আছি। আমি নইলে তার চলা ছাড়া আমার কিন্তু জীবনে আর কোনো চলার দিকে আমি অগ্রসর হতে চাই না। আজ আঠেরোটা বছর বলতে যতটা অহংকার লাগছে ততটা অহংকারী আমি হয়ে উঠতে পারিনি, কারণ তাকে নিয়ে চলার সেই ধারাটা আমি বজায় রাখতে পারিনি কোনো না কোনোভাবে। তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে ইষ্টকে কিভাবে আমরা প্রকাশ করব নিজেদের জীবনে, ইষ্টকে আমরা কিভাবে পূর্ণ করে তুলব। তখন শ্রী শ্রী ঠাকুরকে এটি জিজ্ঞাসা করা হয়েছিল। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, একটি স্বামী আর স্ত্রীর মধ্যে যতটা গভীরতর সম্পর্ক, তার থেকে আরো বেশি গভীরতর সম্পর্ক হওয়া উচিত একজন ইষ্ট আর তার সন্তান, অর্থাৎ আমাদের মানব মানবের সাথে আমাদের আচার্যে আমাদের সম্পর্কটা তার সাথে এতটাই গভীর হওয়ার দরকার, যেটাকে ঠাকুর বলেছেন যে স্ত্রী আর স্বামীর সম্পর্কের গভীরতার থেকেও আরও বেশি, মানে কতটা গভীর সেটা আমি বোঝাতে পারবো না। যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের আজকের আমাদের আলোচ্য বিষয় বৈশিষ্ট্যে নারী এবং পুরুষ। শ্রী শ্রী ঠাকুর আমাদের নারী নীতিতে প্রথমেই বলেছেন মায়েদের বৈশিষ্ট্যে আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন, এই আটটি জিনিস। ঠাকুর প্রজননটাকে লাস্টে কেন রাখলেন আর বাকি সাতটাকে আগে কেন রাখলেন? এগুলো তো আমাদের চিন্তা করা লাগে নাকি? প্রজনন ব্যাপারটা হচ্ছে আমাদের মায়েদের আমাদের মায়েদের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আমাদের মাতৃ জীবনের ক্ষেত্রে প্রজনন ব্যাপারটা। তাই জন্য শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটা মায়েদের ক্ষেত্রে প্রজনন ব্যাপারটাকে এত জোর দিয়ে বলেছেন, সুসন্তানের কথাটাকে এত জোর দিয়ে বলেছেন। আমাদের পূর্ববর্তী বক্তা খুব ভালো বলে গেছেন এই বিষয়ে।
তো শ্রী শ্রী ঠাকুর সেবা বলতে বলছেন, সেবার মধ্যে বোধ, বিচার, বিবেক আছে। উর্বর মস্তিষ্ক না হলে সেবা করা যায় না। আমরা সেবাটাকে কি ভাবি? এ আমার স্বামী বাড়িতে এলো, একটু পা টিপে দিলাম, কেউ এলো একটু জল দিয়ে দিলাম। ঠাকুর বলছেন এটাকে সেবার মধ্যে পড়েই না, এটা কোনো সেবাই না। উর্বর মস্তিষ্কের মানুষ, উর্বর মস্তিষ্কের নারী না হলে সেবা করা কখনোই সম্ভব না, সেবা তার দ্বারা হয়ই না। আমরা যেটাকে সেবা বলি সেটা আদৌ কি সেবা নাকি সেটা সন্দেহজনক ব্যাপার। আর শ্রী শ্রী ঠাকুর ধর্ম বলতে বলছেন সচ্চিদানন্দ ঘন যে বিগ্রহ আমরা জানি, সেটিকে শ্রী শ্রী ঠাকুর ধর্ম বলতে বলছেন। মানুষ মানেই হচ্ছে সচ্চিদানন্দের প্রকৃতি, বাঁচতে চায়, বাড়তে চায়, চেতন থাকতে চায়, যাহাতে এগুলি পোষণ পায় তাই পালনকেই ধর্ম বলা হয়, আর তার জন্যই লাগে আচার্য। সচ্চিদানন্দ, সৎ চিত্ত আনন্দ। সৎ মানে শ্রী শ্রী ঠাকুর বলছেন অস্তিত্ব, চিত্ত মানে বলছেন চেতনা, আর আনন্দ মানে বলছেন বৃদ্ধি। আমরা মায়েরা মানে বাঁচা এবং বাড়াটাকে বৃদ্ধি করে নিয়ে যাওয়ার জন্যই আমাদের মায়েদের এই যে আজকে আমাদের বৈশিষ্ট্য নিয়ে যে আমাদের আলোচনা সভা, পুরুষ এবং নারীর বৈশিষ্ট্য, শ্রী শ্রী ঠাকুর বলছেন কেউ কারো বৈশিষ্ট্য কম নয়। নারীর দিক থেকে নারীর বৈশিষ্ট্য সর্বগুণ গুণসম্পন্ন এবং পুরুষের দিক থেকে পুরুষের বৈশিষ্ট্য সর্বগুণসম্পন্ন। পুরুষ নারী হচ্ছে পুষ্ট করে, আর পুরুষ সেটির দ্বারা প্রেষ্টিত হয়। এর জন্য শ্রী শ্রী ঠাকুর বারবার বলছেন স্ত্রী লোক এবং নারী লোকের কে নিয়ে এতটা জোর দিয়ে শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে আমাদের মনোবৃত্তানুসারিণী হতে হবে। মনোবৃত্তানুসারিণী স্ত্রী, শ্রী শ্রী ঠাকুরের এই মনোবৃত্তানুসারিণী স্ত্রীটা কখন হওয়া যায় সেটা শ্রী শ্রী ঠাকুর অনেক বারবার বলে দিয়েছেন। আমাদের স্বামীর প্রতি চার চোখা ভাব, এই জিনিসটা কি? স্বামীর প্রতি একনিষ্ঠা, সত্তা স্বার্থিনী, স্বামীর প্রতি আমাদের একনিষ্ঠ ভাব নেই, কোনোভাবেই নেই। কেন নেই? আমরা সেই বৈশিষ্ট্য থেকে বারবার বেরিয়ে চলে আসি, সেই জন্যই আজ আমাদের স্বামীর প্রতি সেই একনিষ্ঠা ভাবটা নেই। এখনের জেনারেশনকে বিশেষ করে এখন আমি যদি এই কথাগুলো বলতে চাই সবাই তো এসে আমাকে মারবে যে কেন নারী পুরুষ তো এক, তুই তো এই জেনারেশনের মেয়ে, তুই কেন এই কথাটা বলতে আসিস, এই তো কিছুদিন আগে জাস্টিস জাস্টিস করছিলি। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের বলা আছে ন স্ত্রী স্বাতন্ত্র্য মর্হতি, মানেটা কি? স্ত্রীরা কখনোই স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে না। স্ত্রীরা কেন পারে না? স্ত্রীরা খুবই নম্র, সহজেই প্রভাবিত হয়ে পড়ে অন্য পুরুষ বা অন্য যা কিছু দ্বারা স্ত্রীরা খুবই বেশি এবং খুবই ধারালোভাবে প্রভাবিত হয়ে পড়ে এবং কাউকে আশ্রয় করে তাদের স্বাধীন হতে হয়। এক্ষুনি আমি এই কথাটা বলছি, অনেক দিকে যাচ্ছি, এক্ষুনি আমাকে এসে মারতে আসবে, কি তুই বলছিস এসব কথা, এই কদিন আগে জাস্টিস হয় জাস্টিস হয় করছিলি, তাহলে এখন এখানে এসে এই কথাগুলো কেন বলছিস? বলার অনেক কারণ আছে। স্ত্রীর বৈশিষ্ট্যকে আমরা যখন উল্লঙ্ঘন করতে যাব তখনই এত কিছু আমাদের চোখে পড়বে। এই যে এই জিনিসগুলো এখন হচ্ছে কেন? আমরা স্ত্রীর বৈশিষ্ট্য, নারীর বৈশিষ্ট্য আমরা উল্লঙ্ঘন করছি, তাই জন্য পুরুষের বৈশিষ্ট্য থেকে পুরুষরা উল্লঙ্ঘিত হয়ে যাচ্ছে। কেন? নারীর বৈশিষ্ট্যে এখন নারীরা, আমরা যারা পুরুষের স্বভাব ধারণ করতে চাই, কিভাবে না, এখন এটা খুবই প্রচলন প্রচলিত, আমার বলতে বাঁধে, নারীদেরকে দেখা যায় সিগারেট খেতে, মদ খেতে, এটা তো নারীদেরকে দেখা যায় আজকালকার দিনে, এখনকার জেনারেশন। এখন যদি আমি এটাকে নিয়ে বলি, এখন সবাই বলবে এটা কমন, এটা একটা কমন ফ্যাক্টর, কিন্তু এটা কমন হওয়া মোটেই উচিত নয় বলে আমার সবসময় মনে হয়। কারণ সেই ভাবধারা অনুযায়ী আমরা যদি চলতে না পারি, শ্রী শ্রী ঠাকুর যেইভাবে আমাদেরকে বলে গেছেন সেইভাবে সেই বৈশিষ্ট্যকে আমরা যদি পালন না করতে পারি, আমরা কখনোই কিন্তু সুসন্তানের জন্ম দিতে পারবো না। আর যতদিন না অবধি আমরা সুসন্তানের জন্ম দিতে পারছি, ততদিন অবধি এত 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 কুকীর্তি ঘটবে আমাদের এই সমাজে। তাই জন্য শ্রী শ্রী ঠাকুর বলেছেন ইষ্ট চিন্তা করতে, মায়েদের সবসময় ইষ্ট চিন্তা করে থাকতে। শ্রী শ্রী ঠাকুর মায়েদের জন্য যাজন প্রক্রিয়া দিয়ে গেছেন যে মায়েদের কিভাবে যাজন করা লাগে। তখন শ্রী শ্রী ঠাকুরের বলা আছে, প্রতিভাশীল নারীরা যদি যাজন করতে যায় তারা কোনোভাবেই যাজিত হতে পারবে না। প্রতিভাবান প্রতিভাবানহীন বা প্রতিভাহীন নারীরা যদি কখনো যাজন করতে যায় তারা কখনো যাজনও করতে পারবে না, তারা কখনো যাজনে যাজিতও হতে পারবে না। আমরা যারা আমাদের বৈশিষ্ট্য উল্লঙ্ঘন করে চলাফেরা করতে চাই, আমরা যারা অগ্রসর হতে চাই, আমরা কি কোনোভাবে কোনো কিছু দ্বারা আমরা কি সেখানে সফল হয়েছি? আজ পর্যন্ত কি কেউ সেখানে সফল হয়েছে? শ্রী শ্রী ঠাকুর যখন বলতে চাইছেন যে নারী এবং পুরুষের বৈশিষ্ট্য কোথায়, তখন বলছে যে পুরুষ ঢেউয়ের উদ্বেলায়িত অবস্থা এবং স্ত্রী হচ্ছে তার অববেলায়িত অবস্থা। অববেলায়িতর ওপর ভর দিয়ে উদ্বেলায়িত দাঁড়ায় এবং প্রকৃতি হচ্ছে বিশ্রামের ক্ষেত্র। সেটা কার ক্ষেত্রে? পুরুষের ক্ষেত্রে। এই যে সংসারের কাজকর্ম করে স্ত্রীরা এবং পুরুষরা বাইরে জীবিকা নির্বাহ করে, এক্ষেত্রে অনেককে অনেক কিছু কথা বলতে শোনা যায় যে কেন আমি তো নারী হয়েছি, আমি কেন বাইরে গিয়ে চাকরি করতে পারবো না? কেন আমি কেন অন্য কাজ করতে পারবো না? আমাকে সবসময় সংসারের কাজই করতে হবে। ওই কাজটি করাটাই আমাদের মেন ধর্ম। এখন আমাদের সমাজ উন্নত হচ্ছে বলে আজ আমাদের মায়েদের চাকরি করার প্রসারণটা বাড়ছে। আমরা যদি আজ থেকে একশো বছর পিছিয়ে যাই বা এখনও আমরা যদি দেখি কটা নারী তারা তাদের সংসারটাকে বাদ দিয়ে তাদের জীবিকা নির্বাহন করতে যাচ্ছে, আমাকে একটু দেখান কটা নারী তার জীবিকাটাকে বেশিভাবে ধরে রাখছে। এখনকার দিনে দেখা যায় নিজের বডি, নিজের ফিটনেস রাখার জন্য মায়েরা গর্ভবতী হচ্ছেন না। এটার থেকে খারাপ, এটার থেকে লজ্জাজনিত কোনো কিছু আর একটা মায়ের জন্য হতে পারে না। একটা মা তার সব থেকে বড় ধর্মই হচ্ছে তার জীবনে একটা সন্তানের জন্ম দেওয়া, আর সেই ধর্মটাকে শুধুমাত্র একটি মা খণ্ডিত করছেন তার নিজের শারীরিক সৌন্দর্য বজায় রাখার জন্য। এর থেকে লজ্জিত, এর থেকে ঘৃণিত জিনিস আর কোথাও হতে পারে না বা হতে পারে বলে আমার মনে হয় না। নিজের সৌন্দর্যটা আগে নয় মা, আমি যদি একটা সুন্দর শিশু দিতে পারি এই ভবিষ্যৎকে, তাহলে সেই শিশুর দ্বারা, আমার একটা শিশুর দ্বারা কত কিছু হতে পারে সেটা একটা মা জানে না। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন একটি মায়ের দ্বারা যে কি কি হতে পারে সেটা একটি মা নিজেও জানেন না। তাই জন্য শ্রী শ্রী ঠাকুরের বলা আছে যে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মায়েদের এবং পুরুষদের বৈশিষ্ট্য কোথায় এবং উল্লঙ্ঘন কেন করা হয়। তখন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে মায়েরা যদি পারে তারা নিজের বৈশিষ্ট্যে স্থাপিত থাকতে পারে, আর পুরুষরা যদি পারে তারা তাদের বৈশিষ্ট্যে তারা নিজেরা স্থাপিত থাকতে পারে, কিন্তু তারা সেটা করে না। সেটাই হচ্ছে সবথেকে বড় দুঃখজনক ব্যাপার। পুরুষ একটি নারীর মিষ্টি ভাব দেখে তার মতো হতে চেষ্টা করে, আর একটি নারী একটি পুরুষের পৌরুষত্ব দেখে, তার তেজ দেখে, তার মেজাজ দেখে সে একটি নারী তার মতো হওয়ার চেষ্টা করে। কিন্তু এটা কখনোই একটা পুরুষের বৈশিষ্ট্যও পড়ে না, আর সেই দিক থেকে একটা নারীর বৈশিষ্ট্যও কখনো এটা পড়েন না। তাই শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আমাদের চলা ভীষণভাবেই প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর তার উদাহরণ দিচ্ছেন, এই যে এখানে এত আলো জ্বলছে, এই আলো জ্বলে যে ছোট ছোট পোকারা আসে, সেই পোকা আমাদেরকে হতে হবে। সেই পোকাদেরকে দেখে যে ব্যাঙগুলো আসে সেগুলো হলে আমরা চলবে না, সেই ব্যাঙগুলো আসে পোকাগুলো খেতে। কিন্তু আমরা কি ঠাকুরের কাছে কোনো উদ্দেশ্য নিয়ে আসি যে আমার জীবনে কিছু একটা উন্নতি হবে? আমাদেরকে উন্নতি হবে হতে হবে নিজেদের বৈশিষ্ট্যের দিক থেকে। এই নয় যে আমি অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় তাকে ধরবো, এটা আমাদের ধরা উচিত নয় কখনো। আমরা যদি ধরি তাহলে নিজেদের বৈশিষ্ট্যকে বর্ধন করে রাখার জন্য আমাদেরকে শ্রী শ্রী ঠাকুরকে ধরতে হবে। আমরা যদি সেই পোকা হই তাহলে আমরা চলতে পারবো, আমরা সুসন্তানে জন্ম দিতে পারবো। আমরা যদি সেই পোকা না হয়ে যদি সেই ব্যাঙ হতে যাই তাহলে কিন্তু বিপদ।
তাই শ্রী শ্রী ঠাকুরের বলা আছে, বুঝিও তা করাই গোলামি, যা করিতে গিয়া প্রাপ্যের খাতিরে তোমার আদর্শকে বিসর্জন দিতে হয়। এখন অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা নিজের আমিত্ব বা নিজত্বটাকে প্রকাশ করার জন্য শ্রী শ্রী ঠাকুরকে আমরা বিসর্জন দিয়ে দিই, অথচ তার তাকে ভর করে ওঠেই আমরা কিন্তু উঠি। তাই জন্য শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আজকে যারা উপার্জন করে সেটার ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে বুঝিও তা করাই গোলামি, যা করিতে গিয়া প্রাপ্যের খাতিরে তোমার আদর্শকে বিসর্জন দিতে হয়। এখন দেখা যায় অনেক ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুরের আমি আলোচনা করতে এসেছি, আমি দাঁড়িয়ে আছি, আমি আমার নিজের জীবনের সব সুকীর্তিগুলো বলে দিলাম, সেখানে শ্রী শ্রী ঠাকুরের কোনো কথা বলা নেই। তখন সেই সুকীর্তিগুলো বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর সেটা আমার নিজত্ব প্রকাশ করা হয়ে গেল, ইষ্ট প্রচার সেখানে আর নেই। তাই জন্য শ্রী শ্রী ঠাকুর বলেছেন ইষ্ট কথা বলতে গিয়ে কে হৃদয় নিজে নিজের করে, এই লক্ষণ দেখলে বুঝিস ইষ্টার্থী সে মোটেই নয়। পুনরায় পাঠ করছি, ইষ্টা ইষ্ট কথা বলতে গিয়ে কেড়েদা নিজে নিজের কর, এই লক্ষণ দেখলে বুঝিস ইষ্টার্থী সে মোটেই নয়। তাই অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহ ঠিক হওয়া সত্ত্বেও সন্তান ঠিক হয় না। তাই শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বিবাহ ঠিক হওয়া সত্ত্বেও সন্তান সু হয় না কেন? তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, স্বামীতে অনুরাগ, চার চোখা অভিনিবেশ না থাকলে সন্তানের শারীরিক ও মানসিক স্বাস্থ্য সতেজ থাকে না, মূঢ় হয় সেই সন্তান। শ্রী শ্রী ঠাকুর অনেক ক্ষেত্রেই অনেকেই বলেন যে শ্রী শ্রী ঠাকুর কি শুধু মায়েদের জন্য বিধান দিয়ে গেছেন, মায়েদের এই করতে বলেছেন ওই করতে বলেছেন, পুরুষকে তো কিছু বলা হয়নি। তাহলে একটা সন্তান প্রসবের ক্ষেত্রে তো একটি মায়ের যেরকম দরকার একটি পুরুষেরও তো দরকার, কিন্তু পুরুষকে কেন কিছু বলেননি? পুরুষকে শ্রী শ্রী ঠাকুর বলেছেন সেবা পরায়ণ হতে, ইষ্টার্থী হয়ে উঠতে এবং ইষ্টপরায়ণ হয়ে উঠতে, আদর্শবান হয়ে উঠতে। তাকে নিয়ে যদি আমি না চলতে পারি আমার সন্তানটা যে সু হবে সেটা আমি কি করে ভাববো? সেটা ভাবা আমার কখনোই উচিত নয়। আমি তাকে নিয়ে চলতে চাচ্ছি অথচ আমি আমার নিজত্বটাকে প্রকাশ করছি, সেক্ষেত্রে আমি কখনোই মহান হতে পারবো না, আমি নিজে কখনো মহান কিছু করতে পারবো না। আর একটি মা এবং একটি দাদার ক্ষেত্রে তার কর্মজীবন ছাড়া তার ব্যক্তিগত জীবনে যদি মহান কিছু হয় সেটা হচ্ছে একটি সুসন্তানের জন্ম দেওয়া। আর আমরা যদি সেই সুসন্তানের জন্মই না দিতে পারি তাহলে আমাদের জীবনে খুবই দুষ্কর হয়ে যাবে। তাই শ্রী শ্রী ঠাকুরকে অনেকবার জিজ্ঞাসা করা হয়েছিল যে ঠাকুর, টাকার লোভে যে আপনার কাছে কেউ আসে তাহলে তখন কি করা উচিত? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন একটি উদাহরণ দিয়ে হনুমান শ্রী শ্রী রাম রামচন্দ্রের কাছে গেছিলেন কিছু পাওয়ার আশায়, কিছু ভোগ বিলাসিতার আশায়। প্রথমে কিন্তু তিনি ভেবে যাননি আমি পৃথিবীর সব থেকে বড় ভক্ত ভক্তের অন্যতম হব, এটা কিন্তু কখনোই হনুমান ভেবে শ্রীরামচন্দ্রের কাছে যাননি। কিন্তু তার ইষ্ট প্রাণা ইষ্টপরায়ণতা শ্রী রামচন্দ্রকে দেখে এতটাই বৃদ্ধি পায় যে সে তার নিজত্ব, তার স্বার্থ, তার স্বার্থ প্রতিষ্ঠা ভুলে গিয়ে শুধু তার এক এবং একমাত্র উদ্দেশ্যই হয়ে দাঁড়িয়েছিল শ্রী রামচন্দ্রকে প্রতিষ্ঠা করা। সে তার নিজের শেষ নিঃশ্বাস অব্দি শ্রী রামচন্দ্রকে প্রতিষ্ঠা করার জন্য লড়ে গেছে। আমরা কি পারি না শ্রী শ্রী ঠাকুরকে এইভাবে ভালোবাসতে? আপনারা একটা একটা আপনাদেরকে সহজ প্রশ্ন করি, আপনাদের যখন জিজ্ঞাসা করা হয় যে আপনার বাড়িতে কজন আছে, আপনি কি বলেন? এফোর্টলেসলি আপনি বলে দেন যে আপনার বাড়িতে যতজন আছে। শ্রী শ্রী ঠাকুরকে তখন ধরি না আমরা, আমরা বলে দিই হ্যাঁ চারজন আছে, হ্যাঁ পাঁচজন আছে, তাকে বাদ দিয়ে বলি। তাকে নিয়ে কতজন বলেন এখানে উপস্থিত সবাই? কতজন বলেন যে না আমার পরিবারের একজন অংশ হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনিও আমার পরিবারের একজন সদস্য? কে বলে? যতদিন না পর্যন্ত আমাদের মনোবৃত্তিটা এইভাবে হয়ে উঠছে, আমরা কখনোই সেই সুপথে ধাবিত হতে পারবো না। আমাদের পথটা সবসময় সেই উর্বর হবে না। আমাদের পথটা আমাদের চলার ক্ষেত্রে এই যে এখন যেরকম কাদামাটি হয়ে আছে, আমাদের সেই কাদামাটি হয়ে থাকবে। তাই শ্রী শ্রী ঠাকুরের বলা আছে স্ত্রীলোক সম্বন্ধে, এটা অনেক ক্ষেত্রে শোনা যায় যে স্ত্রীলোক সম্বন্ধে যদি আমাদের কোনো কুচিন্তা বা কুভাবনা আসে, সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? তখন শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে আমাদের সত্তা আলাদা, আমাদের প্রবৃত্তি আলাদা। আমরা হচ্ছে প্রবৃত্তিমুখী চলনে আবদ্ধ, যেটা আমাদের জীবনে আজ এত কুয়ের প্রধান লক্ষণ। আমরা সত্তাটাকে আমরা তার চিন্তা তার চিন্তা নিয়ে চলতে পারি না বলেই আজকে আমাদের, আমি বিশেষ করে আমরা মায়েরা সত্তা স্বার্থিনী হয়ে উঠতে পারিনি। আর শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে একটি সু একটি মা হওয়ার জন্য সত্তা স্বার্থিনী এবং মনোবৃত্তানুসারিণী হওয়া ভীষণভাবে প্রয়োজন, কিন্তু আমরা সেটা আজ হয়ে উঠতে পারিনি। কেন হয়ে উঠতে পারিনি? এই এই এইটাই মেন বিষয় যে আমরা আমাদের প্রবৃত্তিগুলোকে বেশি সাপোর্ট করছি আমাদের জীবনে, যতটা না আমাদের সত্তাকে সাপোর্ট করা উচিত, আমাদের তাকে নিয়ে চলাটাকে যতটা সাপোর্ট করা উচিত। আমরা নিজেরা যেটা চাইছি, নিজেরা যেটা ভাবছি সেটা নিয়ে চলছি, তার চলা, তার চাওয়া, তার ভাবাটাকে আমরা ভুলে আছি। তিনি যে সেখানে বসে কষ্ট পাচ্ছেন, কতজন আমরা কুকর্ম করার আগে কতজন ভাবি যে না আমার প্রভু কষ্ট পাবে, আমার প্রভুর মনে ব্যথা লাগবে, আমার মা বাবা যতটা না কষ্ট পাবে, আমার প্রভু তার থেকে অনেক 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 বেশি কষ্ট পাবে। এটা আমরা কতটা ভাবি, কজন ভাবি?
একটা আমি ঘটনা বলি, এই এই বছরেরই ঘটনা। আমাদের স্কুলে তখন প্রাইজ গিভিং সেরিমনি চলছে। আমি একটি মাকে দেখছি দুঃখজনকভাবে তিনি একজন পুরো বিধবা নারীর পোশাকে এসেছেন। এবারে আমার তো দেখে ভীষণ সফট যে আমি পাশের পাড়ারই মা উনি, আমি তো দেখে আমার ভীষণই খারাপ লাগছে যে কি আমি তো এটা শুনিনি, এটা তো কবে কি হয়ে গেল, দুর্ঘটনা কবে ঘটে গেল, আমি তো এটা জানি না, আমি তো এটা শুনিনি। তখন আমি আমার একটা বান্ধবীকে জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার, উনি এইরকম পোশাক কেন পরে আছেন, যে কোনো সিঁদুর নেই, শাখা নেই, হাতে শাখা পলা নেই, পায়ে আলতা তো ছেড়েই দিলাম, কোনো তার শরীরে কোনো লাল জিনিসটাই নেই। তখন একজনের দ্বারা জানা গেল উনি পিতা পরমেশ্বরের আশ্রয় আশ্রিত, মানে বুঝতে পারছেন, যার কারণে তিনি তার বাঙালি গৃহবধূ, আমাদের আমি বাদই দিলাম, উনি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত নয়, সেটা আমি বাদ দিলাম। আমরা আমাদের স্বামীর পরি ভালো হওয়ার জন্য, মঙ্গলের জন্য সাধারণত সিঁদুর পরি, আলতা পরি, শাখা পলা পরি, সেটা তার নেই, অথচ কিন্তু তার স্বামী জীবিত, তার স্বামী জীবিত, কিন্তু সে পোশাকটা পরে আছে একজন বিধবা নারীর মতো। এর থেকে খারাপ আর কিছু হতে পারে? তিনি আর লাল বর্ণ ধারণ করেন না, তিনি শাখা সিঁদুরও পরেন না, জানি না ওনাদের ধর্ম হয়তো এটা প্রচলন নেই। আমি এটাই ভাবলাম তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে, আমরা মায়েরা নিজেদের বৈশিষ্ট্য ভুলে যাচ্ছি কিছু টাকা পয়সার জন্য। আমরা আমাদের স্বামী দেবতার মঙ্গলের কথা ভেবে যাচ্ছি, ভুল ভাবতে ভুলে যাচ্ছি কিছু টাকা পয়সার জন্য। কিছু টাকা পয়সা দিয়ে আমাদের সিঁদুর, আমাদের আলতা, আমাদের শাখা পলা সব খুলে দিচ্ছি কিছু টাকা পয়সার জন্য। এর থেকে ঘৃণিত আর কিছু হতে পারে এটি বাঙালি মায়ের জন্য? তার যদি সেটি জন্মে থাকতো তাহলে তিনি জন্মই নিতেন এই ঘরে গৃহবধূ হয়ে, তিনি একজন বাঙালি ঘরে গৃহবধূ হয়ে কিন্তু জন্ম নিতেন না। তিনি অন্য ধর্মের জন্য তার নিজের বৈশিষ্ট্যটাকে ভুলে যাচ্ছেন, তিনি তার নিজের বৈশিষ্ট্যটাকে ভুলে গেছেন অন্য একটি ধর্মের জন্য। তাই শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে যদি আমরা চলতে চাই, আমাদের এই বিশেষ বিশেষ দিকগুলিকে নজর রাখা ভীষণই ভীষণই প্রয়োজন। আমরা যদি আমাদের স্বামীতে আদর, আমাদের স্বামীতে নিষ্ঠাবান, যত্নবান, সেবাপরায়ণ না হয়ে উঠতে পারি, কোনোভাবেই কিন্তু আমরা সুসন্তান জন্ম দিতে পারবো না। আর সুসন্তান আমরা যত না জন্ম দিতে পারবো, এই পৃথিবীতে কিন্তু বৃদ্ধাশ্রমের সংখ্যা ততটাই বেড়ে যাবে।
কিছুদিন আগে দেখছিলাম একটা কমেন্ট করেছে যে একটি বেকার পুরুষকে কি একটি চাকরিজীবী নারী গ্রহণ করতে পারবে? তখন সে নারীটি কমেন্ট করছে যে হ্যাঁ পারবো, কেন পারবো না, আমার স্বামী যদি সারাদিন আমার সংসারের কাজগুলি করে দেয়, আমার সন্তানকে যদি পরিপালন করে, আমি গিয়ে যদি আমাকে কোনো কথা না শুনিয়ে যদি আমাকে সঙ্গে সঙ্গে খাবার বানিয়ে দেয়, আমার সন্তান পরিপালন করে, তার সে যতই জ্বর জ্বালা যাই হয়ে যাক না কেন, সকাল সাতটার সময় বা ছটার সময় ঘুম থেকে উঠে আমাকে আমার অফিসে বেরিয়ে যাওয়ার জন্য আমাকে টিফিন করে দেবে, আমার সন্তানটাকে পরিপালন করবে, আমার বাড়িতে যদি গরু গরু ছাগল থাকে তাকে পরিপালন করবে, হ্যাঁ অবশ্যই আমি তাকে বিবাহ করতে রাজি। তবে পণের কথাটা এখন বললাম না, পণের কথাটা গোপনে বলে দিয়ে আসবো। এটা শুনে আর এটা দেখে আর কটা কোন পুরুষের বা কোন নারীর কি হয়েছে আমি জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে চাই এই প্রশ্নটা করাই অবাঞ্ছনীয় হয়েছিল। কারণ একটি পুরুষ সে যাই হোক না কেন, পুরুষের দিক থেকে সে নিজের বৈশিষ্ট্যে সে নিজে বৈশিষ্ট্যবান, এবং একটি নারী নিজের বৈশিষ্ট্যে নিজে বৈশিষ্ট্যবান। আমরা শুধুমাত্র আজকে নিজের বৈশিষ্ট্যটাকে উল্লঙ্ঘন করছি বলেই কিন্তু আজকে আমাদের এত রোগ, এত জ্বালা, এত দুর্দশা, এত দুর্নতি, এত দুর্গতি। আমি আর বেশি দীর্ঘায়িত করব না, এই বলেই আমি আমার ক্ষুদ্র তাকে নিয়ে বলার চেষ্টাটাকে সমা শেষ করছি। আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই নিজের বাড়ির মেয়ের মতো ভেবে আমাকে ক্ষমা করে দেবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।